দলে নিয়েছিলাম আপনারা প্রশ্ন করতেই পারে যে তাহলে আপনারা অর্জুন সিংকে দলে নিলেন কেন আমরা এটা প্রমাণ করার জন্য দলে নিয়েছিলাম যে অর্জুন সিং এর গায়ে যদি বিজেপির জার্সি আর এমপি পদটা না থাকে অর্জুন সিং বিজেপি তৃণমূলে ছিল খাঁচা বন্দী হয়েছিল ব্যারাকপুরে কোন জায়গায় কোন অশান্তি করতে পারেনি

দু হাজার জবাব দিয়ে দিয়েছি তো আবার কি জবাব খাঁজাবন্দি বাঘকে রাখা যায় বিড়ালকে খাঁজাবন্দি রাখা যায় ব্যারেকুর শান্ত রেখেছেন তাহলে পুলিশ কমিশনারের বাড়ির সামনে একজন ব্যাপারী ছেলে কুড়ি বছরের ছেলেকে খুন করলো কারা আজকে এখানে কতগুলো মানুষকে তোলাবাজি দিতে হচ্ছে কতগুলো পুকুর ভরাট হচ্ছে কতগুলো লোককে বাড়িতে ডাকাতি হচ্ছে কতগুলো লোক খুন হচ্ছে উনি দেখতে পাচ্ছেন না ব্যারেকপুর শান্ত করে রেখেছে ব্যারেকপুরের লুটের রাজ কায়ম করেছে উনি নিশ্চয়ই ওখানে পাহারা দিচ্ছিলেন তাই বলতে পারছেন আমাদের সকলের প্রিয় নেতা লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা